আসসালামু আলাইকুম, আফরিন কিচেনে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আরো একবার। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। আর আজ আমি আপনাদের সাথে শেয়ার করব তান্দুরি চিকেন। তো ঘরে থাকা সাধারণ মশলা দিয়ে কি করে আমি তান্দুরি চিকেন তৈরি করি সেটি আজ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছে। আর অবশ্যই আপনারা বাড়িতে এভাবে ট্রাই করবেন। আর ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এখন আমি এর জন্য চিকেনের দুই টুকরো লেগ পিস নিয়ে নিয়েছি। তো এটাকে আমি একটু পাটাপুতে থেতো করে নিয়েছি, এতে করে ভিতরে লবণ মশলা খুব ভালোভাবে ঢুকবে আর সাইজটাও একটু বড় হয়ে যাবে। তো এই যে আমি সামান্য পরিমাণ লবণ নিয়ে এর ভিতরে আমি মেখে নিচ্ছি। তো এভাবে থেতো করে নিলে কিন্তু ভিতরে সুন্দরভাবে লবণটা প্রবেশ করে আর খেতেও মজা হয়। আর এখন আমি সামান্য পরিমাণের জর্দা রং এটা আঙ্গুলের মাথায় নিয়ে সেটা মাংসের গায়ে লাগিয়ে দিচ্ছি। এতে করে কিন্তু খুব সুন্দর একটি কালার আসে, দেখতে দারুণ হয়। আর যদি আপনাদের হাতের কাছে না থাকে তাহলে না দিলেও কোনো সমস্যা নেই, তবে দেখার সৌন্দর্যের জন্য দিলে দেখতে খুব ভালো লাগে। আর এখানে যে আমি গোলমরিচের গুঁড়া নিয়ে নিয়েছি প্রায় এক চা চামচের মতো, আর মরিচের গুঁড়া নিয়ে নিয়েছি এক চা চামচ, হাফ চা চামচ রসুন বাটা, এক চা চামচ আদা বাটা, আর নিয়ে নিয়েছি দুইটি পেঁয়াজ বাটা। সেই সাথে অ্যাড করে নেব আমি এই যে গরম মশলার গুঁড়া, শাহি গরম মশলার গুঁড়া। এটা আমি চা চামচে করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এক চামচের তিন ভাগের এক ভাগ শাহি গরম মশলার গুঁড়া নিয়ে নিয়েছি আর সামান্য পরিমাণ লবণ। সবকিছু দিয়ে আমি সবগুলো মশলা সুন্দরভাবে মেখে নিচ্ছি। সবগুলো মশলা খুব সুন্দর করে মেখে নিতে হবে, তা না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। এক এক রকমের মশলা আলাদা আলাদা ঘ্রাণ আসবে, সেটা খেতে ভালো লাগবে না। এই জন্য খুব সুন্দর করে এটাকে আমি মেখে নিয়েছি। এখন আমি সেই আগের থেকে জর্দার রং এবং লবণ মেখে রাখা মাংসের উপরে সেই মশলাগুলো ঢেলে দিচ্ছি। তো মশলা দিয়ে খুব সুন্দর করে ম্যারিনেট করে নিতে হবে। তো মশলা যত ভালো করে মাখানো হবে ততই এই তান্দুরি চিকেনটা খেতে টেস্টি হবে।
তো এভাবে এই যে আমার মাখানো হয়ে গিয়েছে। এখন আমি এর উপর দিয়ে সামান্য পরিমাণে সরিষার তেল দিয়ে নিচ্ছি। তো এতে করে এক্সট্রা একটি ফ্লেভার যুক্ত হবে আর খেতে দারুণ টেস্টি হবে। অবশ্যই আপনারা চেষ্টা করবেন এতে সরিষার তেল ব্যবহার করার জন্য। কোনোভাবেই কিন্তু সয়াবিন তেল এ অবস্থায় দেওয়া যাবে না। তো এভাবে মেখে খুব সুন্দরভাবে আমি এটাকে ঢেকে রেখে দিব। বিশ মিনিটের মতো আমি এটাকে ঢেকে রেখে দিব। তো এখন আমি চলে চলে আসছি। প্যান গরম হয়ে গিয়েছে। এখন আমি এর ভিতরে তিন টেবিল চামচের মতো সয়াবিন তেল নিয়ে নিয়েছি। তো এই তেলেই কিন্তু পুরো চিকেনটাকে আমি রান্না করে নিব, এর থেকে বেশি তেল দেওয়া যাবে না। তো এখন আমি ঢেলে দিচ্ছি সেই ম্যারিনেট করা চিকেনের পিসগুলো। তো এই অবস্থায় কিন্তু চুলার জাল একেবারেই লো হিটে থাকবে, কোনোভাবেই কিন্তু চুলার জাল বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে কিন্তু ভিতর থেকে সিদ্ধ হবে না আর উপর থেকে পুড়ে যাবে। তো এই তো আমি দিয়ে নিয়েছি। এখন যে অতিরিক্ত মশলাটুকু ছিল তাও আমি এখন দিয়ে নিয়েছি। এখন আমি এটাকে ঢেকে দিব। তো ঢেকে আমি প্রায় দশ মিনিটের মতো রান্না করেছি। তো চিকেন থেকে কিছুটা পানি বের হয়ে আসছে আর একটা পেট একটু ভাজা ভাজা হয়ে আসছে। তো আমি এটাকে উল্টে দিয়েছি। তো এখন এরকম করে আরো অন্য পিঠটাও আমি দশ মিনিটের মতো রান্না করে নিব। তো এখন আবার আমি দেখিয়ে দিচ্ছি। তো আরো একটু পানি কিন্তু বের হয়েছে। এখন মশলাটাও একটু নিচ থেকে লেগে লেগে আসছে। তো চুলার জাল কিন্তু কোনোভাবে কমানো বাড়ানো যাবে না, একেবারেই লো হিটে থাকবে। পুরো রান্নাটা কিন্তু একেবারে লো হিটে করতে হবে, এতে করে সুন্দরভাবে মাংসটা ভিতর থেকে কুক হয়ে যাবে। তো এই তো আপনারা দেখিয়ে নিচ্ছেন নিশ্চয়ই। তো উল্টে পাল্টে দেওয়ার পরে কিন্তু এভাবে আমি আবারও ঢেকে দিয়েছি। তো আবারও সাত আট মিনিট রান্না করার পরে এই তো এখন আবার উল্টে দিব। তো এরকম কিন্তু কয়েকবার করে নিতে হবে। আর এই যে নিচ থেকে যে মশলাগুলো ছিল সেগুলোকে আমি খুন্তির সাহায্যে এরকম করে তুলে নিয়ে মাংসের গায়ে দিয়ে দিচ্ছি। তো এইভাবে করে কিন্তু আপনারা খুব ধৈর্য সহকারে এটাকে করতে হবে।
তো এরকম আমি ঢাকনা ছাড়া আরো কতক্ষণ এটাকে রান্না করে নিব। তো এই তো দেখেন অনেকটাই হয়ে আসছে, কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। উপরটা একটু লাল লাল হয়ে আসছে, ভিতরে কিন্তু জুসিনেস একটি ভাব রয়েছে। তো এখন আমি আপনাদেরকে একেবারে নামিয়ে দেখাচ্ছি, দেখেন কাছ থেকে কতটা লোভনীয় হয়েছে। তো আপনারা চাইলে স্মোকি ফ্লেভারের জন্য এতে কয়লার আগুন দিয়ে একটু স্মোক দিতে পারেন, তাতে কিন্তু একটা ঘ্রাণযুক্ত হবে। তো আর হাতের কাছে না থাকলে না দিলেও সমস্যা নেই, এতেই কিন্তু এই চিকেনটা দারুণ টেস্টি। তো এভাবে তান্দুরি চিকেন তৈরি করে আপনারা বাসায় খাবেন এবং অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।